শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো শরীর খারাপ থাকায় বিশেষ ভিডিও দিতে পারছি না, তো চলো আজকে দুপদ মাছ রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আজকে পাবদা মাছের ঝোল করেছি, আর পাবদা মাছগুলোকে নুন হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে বেশ আধ ঘন্টা মেখে রেখেছিলাম, যাতে করে ফাটছিল না একদম। কড়াইয়ে এবার মাছ ভাজা হয়ে গেলে কালো জিরো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেবো কড়া কড়া করে। তারপরে আলু ভাজা হয়ে গেলে আমি ওইদিকে আলু ভাজা বসিয়ে দিয়ে যেটা মশলাটা করব সেটা হচ্ছে এর মধ্যে কিছুই লাগে না, জিরে দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, এগুলো আমার ঘরে করা থাকে, আর আদা আর কাঁচা লঙ্কা আর জল দিয়ে একটা পেস্ট করে নেব। আর এদিকে আলু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে তারপরে আস্তে করে সমস্ত মশলা দিয়ে দেবো, সাথে দেবো নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে তো প্রয়োজন মতন একটু চিনি যখন লাগবে অ্যাড করে ফেলবো। আমি প্রত্যেকটা রান্নাতেই তোমরা দেখেছো যে চিনিটা দিয়েই থাকি, এতে খাবারের কিন্তু টেস্টে একটা ব্যালেন্স থাকে, তোমরা এটা অবশ্যই জানো। তো আমি দিই, তো সেই কারণে কষা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন জল, যতটা মানে আমার লাগবে সেই আন্দাজে জল দিয়ে দেবো। দিয়ে তারপরে ফুটে গেলে মাছ দিয়ে দেবো, আর উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে 5 মিনিট ঢেকে রাখলেই মাছের ঝোলটা হয়ে যাবে। আজ শুধু পাবদা মাছের ঝোল না, অনেক দিন ধরেই আমি চাইছিলাম যে একটুখানি লোটে মাছ নিয়ে আসি, লোটে মাছ নিয়ে আসি, লোটে মাছ খেতে ইচ্ছা করছিলো, কিন্তু লোটে মাছ খুঁজে পাচ্ছিলাম না। তো এই মাছ রান্না করতে করতে হঠাৎ দেখছি পাড়া দিয়ে একজন যাচ্ছে লোটে মাছ নিয়ে, তো তার কাছে বেশি ছিল না, সবাই নিয়ে নিয়েছে, আমরাই ওই 600 গ্রাম মতন পড়েছিল, ওটা করবো। এখানে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়ায় তেল গরম করে মশলাটা দিয়ে দিলাম। ওদিকে তো আমার পাবদা মাছ হয়ে গেছে, এটা আমি করছি তোমার লোটে মাছের জন্যে। দিয়ে একটু নুন দিয়ে ভালো করে কষাতে থাকবো মশলা। আর ওইদিকে আমি লেবুর রস নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে একটা ঝাঁঝরি থালা রেখে দিয়েছিলাম লোটে মাছটা, যাতে করে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার লঙ্কারগুলো হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো কুচি দিয়ে খুব ভালো করে একদম মশলাটা আগে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলায় কোনো জল না থাকে। কারণ মাছ থেকে তুমি যতই জল ঝরিয়ে রাখো, যাই করো না কেন, লোটে মাছ থেকে জল বেরোবে না, এটা হতেই পারে না। তারপরে এর মধ্যে একটুখানি ভালো করে কষানোর পর মাছ দিয়ে দিয়ে দেবো একটু সামান্য চিনি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করবো, আর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেবো। তারপরে আবারও করতে থাকবো। এবার আমি ঢাকনা খোলা অবস্থাতেই রান্নাটা করব। তারপরে যখন ঝোলটা অনেক টেনে আসবে তখন দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। আর মাছটা বেশি খুন্তি দিয়ে না নেড়ে হালকা হালকা নেড়ে কড়াইটাকে ধরে সাঁড়াশি দিয়ে নাড়াতে থাকলেই বেশ ভালো হবে। দেখো একদম সুন্দর তেল বেরিয়ে এসছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাই তোমাদের সঙ্গে এইটুকুনি শেয়ার করে দিলাম। আবার শরীরটা ভালো হলে নানা রকমের রান্নার ভিডিও তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। সবাইকে টাটা।